উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং কোন সিনেমা কয়টি সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিস থেকে কোন সিনেমা কত টাকা আয় করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে সর্বমোট চারটি সিনেমা মুক্তি পায়। এই চারটি সিনেমার মধ্যে ঈদের চতুর্থ ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার উজ্জ্বল অভিনীত শক্তি পরীক্ষা সিনেমাটি। শক্তি পরীক্ষা সিনেমাটির হল লিস্ট পাওয়া যায়নি, তবে বিভিন্ন পত্রিকাতে শক্তি পরীক্ষা সিনেমাটিকে হিট ভার্ডিক্ট দেওয়া হয়েছে। তো যাই হোক, উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া চারটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ডিস্কো ডান্সার সিনেমাটি। মুমতাজুর রহমান আকবর পরিচালিত মান্না চম্পা অভিনীত ডিস্কো ডান্সার এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরের রেকর্ড পরিমাণ পঞ্চাশটি সিনেমা হলে মুক্তি পায়। ডিস্কো ডান্সার সিনেমাটি মাত্র বারো সপ্তাহে চারশো আশিটি প্লাস সিনেমা হলে চলেছিল। ডিস্কো ডান্সার সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় পাঁচ কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ডিস্কো ডান্সার সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া চারটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে কালিয়া সিনেমাটি। জসিম, শাবানা, দিতি অভিনীত কালিয়া এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে রেকর্ড পরিমাণ বাউন্নটি সিনেমা হলে মুক্তি পায়। জসিম, শাবানা অভিনীত কালিয়া সিনেমাটি মাত্র পনেরো সপ্তাহে পাঁচশো প্লাস সিনেমা হলে চলেছিল। কালিয়া সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় আট কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কালিয়া সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া চারটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জজ ব্যারিস্টার সিনেমাটি। আলমগীর, শাবানা, বাপ্পারাজ, লিমা অভিনীত জজ ব্যারিস্টার এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে একচল্লিশটি সিনেমা হলে মুক্তি পায়। জজ ব্যারিস্টার সিনেমাটি মাত্র চার মাসে ছয়শো প্লাস সিনেমা হলে চলেছিল। অন্যদিকে সালমান শাহর স্বপ্নের ঠিকানা এই সিনেমাটি সাড়ে পাঁচ মাসে ছয়শো প্লাস সিনেমা হলে চলেছিল। তো যাই হোক, জজ ব্যারিস্টার সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় চোদ্দ কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জজ ব্যারিস্টার সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা।